দর্শক, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের ম্যানপাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করতে অনেক প্রবাসী ভাইয়েরা অনেক ঝামেলায় পড়ছে। এটার সহজ সমাধান কি? দেখুন, ম্যানপাওয়ার বা এই ক্লিয়ারেন্স কার্ড করতে হলে কিন্তু এখন ডিমান্ড পেপার লাগছে। এই ডিমান্ড পেপার আপনারা কোথায় পাবেন বা এই ডিমান্ড পেপারের উপকারিতা কি? দেখুন, অনেক প্রবাসী ভাই কিন্তু ইতিমধ্যেই দালাল বা এজেন্টের দ্বারপ্রান্তে যাচ্ছে, কিন্তু সঠিক তথ্য বা সঠিক যে নিয়ম অনুযায়ী এই ডিমান্ড লেটার জমা না দেওয়ার কারণে কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করতে তারা ব্যর্থ হচ্ছে। এই মুহূর্তে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মারুফ আছি আপনাদের সাথে। আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook পেজ থেকে যদি দেখেন তাহলে একটা ফলো করবেন। দেখুন, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের নতুন নিয়মে কিন্তু বিএমইটি কার্ড বা ম্যানপাওয়ারের যে ওয়েবসাইট এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং নতুন করে যারা বিশেষ করে বাংলাদেশের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড পেতে চাচ্ছে তাদেরকে বিভিন্ন শর্ত অনুযায়ী বাংলাদেশ সরকারের যে সকল নীতিমালা, এই নীতিমালা কিন্তু অনুসরণ করতে হচ্ছে। দেখুন, এই বিএমইটি কার্ড পাওয়ার জন্য অনেক প্রবাসী ভাইয়ের কিন্তু ডিমান্ড পেপার লাগছে, কিন্তু এই ডিমান্ড পেপারটা আসলে কি, এর কোনো উপকারিতা আছে কিনা এবং এই পেপার আপনি কোথায় পাবেন এবং এই পেপার যদি আপনার সাথে থাকে তাহলে আপনি কতটা সুবিধা পাবেন প্রবাস জীবনে এসে, এই ভিডিওতে আপনাদের সংক্ষেপে একদম ধারণা দিয়ে দেব। দেখুন, এই ডিমান্ড পেপার আসলে কি, এটা কিন্তু আমাদের আগে জানতে হবে। অনেক প্রবাসী ভাই জানে না। ডিমান্ড পেপার হলো একটা গ্রহণযোগ্যতা বা একটা ভেরিফিকেশন সার্টিফিকেট, বা মনে করেন আপনি এক জায়গায় দুই লক্ষ টাকা দিবেন, আপনি যদি তার কাছ থেকে একটা ডিমান্ড পেপার নেন যে পরবর্তী সময়ে আপনার এই দুই লক্ষ টাকা সেই ব্যক্তি আপনাকে ব্যাক দিতে পারবে কিনা, এটাই হচ্ছে এক ধরনের ডিমান্ড পেপার। এই ডিমান্ড পেপার কেন চাওয়া হচ্ছে বাংলাদেশ জনশক্তি ব্যুরো থেকে? বিশেষ করে দেখুন, বিগত দিনে আমরা দেখেছি যারা প্রবাসের মাটিতে আসে তাদেরকে অনেক সময় দালাল বা প্রতারক চক্র বা এজেন্সি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে বিদেশের মাটিতে নিয়ে এসে তাদেরকে নিঃস্ব করে তোলে। দিতে পারে না কাজ, দিতে পারে না বৈধতা, এমনকি তাদের যে কাজের কথা অনুযায়ী বিদেশে নিয়ে আসে এবং তাদের চুক্তি অনুযায়ী তাদের সাথে একদম সম্পূর্ণভাবে বেইমানি করে। এক্ষেত্রেও অনেক প্রবাসী ভাই কিন্তু বিপদে পড়ে এবং পরিশেষে তার বিদেশ জীবনের সমাপ্তি করে বাংলাদেশে ফিরে যেতে হয়।
দেখুন, দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু এই ডিমান্ড পেপারের যে আইনটা, এটা কিন্তু চালু হয়েছে, কিন্তু সবার ক্ষেত্রে না। এখন বিষয় হচ্ছে কাদের কাদের ক্ষেত্রে ডিমান্ড পেপার লাগবে, কাদের কাদের ক্ষেত্রে লাগবে না। দেখুন, আপনার যদি গ্রুপ ভিসা হয়, গ্রুপ ভিসা বলতে একটা কোম্পানিতে তিরিশ জনের বেশি লোক যদি আসে সেক্ষেত্রে সেটাকে গ্রুপ ভিসা বলা হয়। এবং সিঙ্গেল ভিসা, দেখুন একটা কোম্পানিতে যদি পঁচিশ জনের নিচে লোক আসে তাহলে সেটাকে সিঙ্গেল ভিসা বলে। এখন যে সকল ভাইয়েরা সিঙ্গেল ভিসায় আপনারা বিদেশে আসছেন তাদের কিন্তু এই ডিমান্ড পেপার লাগতেছে না, কারণ সিঙ্গেল ভিসাতে যারা আসে তারা মোটামুটি একটা ছোট প্রতিষ্ঠানে আসে এবং এই ছোট প্রতিষ্ঠানের কিন্তু বৈধতা থাকে। এক্ষেত্রে ছোট প্রতিষ্ঠানে আসলে কিন্তু কাজ পাওয়ার সম্ভাবনা থাকে এবং বিগত দিনে যারা ছোট প্রতিষ্ঠানে এসেছে তারা ভোগান্তিতে বা প্রতারণায় কিন্তু পড়েনি। সুতরাং ছোট প্রতিষ্ঠানের তেমন একটা গ্রহণযোগ্যতা লাগে না। এবং দেখুন, যারা বড় প্রতিষ্ঠানে এসেছেন তাদের কেন ডিমান্ড পেপার লাগতেছে? দেখুন, আমরা বিগত দিনের কথা যদি চিন্তা করি তাহলে সৌদি আরব সহ মিডল ইস্টের যে সকল দেশে আমার প্রবাসী ভাইয়েরা এসেছে তারা কিন্তু এই যে বড় প্রতিষ্ঠানে এসে সৌদি আরবে এক কোম্পানিতে তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো বা তিনশো জনের বেশি লোক বা কর্মী হিসেবে এসে তারা কিন্তু প্রতারিত হয়েছে। তারা যখন সৌদি আরবে এসেছে বা মিডল ইস্টের যে কোনো দেশে এসেছে, ওই কোম্পানির বৈধ কোনো সার্টিফিকেট এ সকল দেশে ছিল না। তারা শুধুমাত্র নামে কোম্পানি খুলে একটা ভিসা রপ্তানির যে ব্যবসা, এই ব্যবসাটা করার জন্য তারা এজেন্টের কাছে ভিসা বিক্রি করে শুধুমাত্র কর্মীদের বিদেশে নিয়ে এসে কিন্তু কাজ দিতে পারেনি, তাদের সুবিধা দিতে পারেনি। পরিশেষে তারা অবৈধ হয়েছে, তারা ভোগান্তিতে পড়েছে এই সব দেশে এসে। সুতরাং এই ডিমান্ড পেপার কিন্তু দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকার যেহেতু চালু করেছে, এটা কিন্তু প্রবাসীদের জন্যই ভালো। দেখুন, ইতিমধ্যে আমরা কিন্তু লক্ষ্য করতেছি অনেক প্রবাসী ভাই কমেন্ট করতেছে যে বাংলাদেশের ম্যান পাওয়ার বা ক্লিয়ারেন্স কার্ড করতে পারছি না, এমনিতে অনেক ভোগান্তিতে আছি, ভিসা প্রসেসিং হয়ে গেছে। আপনারা কিন্তু টাকা জমা দিয়েছেন বিদেশে আসার জন্য, কাজ করবেন, ভালোভাবে থাকবেন এবং প্রবাস লাইফে আপনারা যেন প্রতারণার শিকার না হন, সেক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ সরকার এই ব্যবস্থা গ্রহণ করেছে। এখন কথা হচ্ছে, আপনাদের দালাল বা এজেন্ট যারা আছে তারা কি আদৌ আপনার যে কোম্পানিতে তারা বিদেশে পাঠাচ্ছে ওই কোম্পানির ডিমান্ড লেটার হাতে পেয়েছে কিনা? দেখুন, এই সমস্যার অন্তর্ভুক্ত কিন্তু একমাত্র এজেন্ট। কারণ এজেন্ট আপনার কাছে টাকা নিচ্ছে, আপনাকে বিদেশে এসে ভালো কাজ দিবে, আপনার ভালো টাকা বেতন হবে, আপনি ভালোভাবে থাকতে পারবেন, আপনাকে কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে। এবং যখন আপনি বিদেশে এসে বিপদে পড়বেন তখন কিন্তু এজেন্টকে আপনি আর ধরতে পারবেন না।
সেক্ষেত্রে এজেন্টকে কে ধরবে? বাংলাদেশ সরকার। কারণ আপনার মতো একজন সাধারণ প্রবাসীকে তারা প্রতারণার মাধ্যমে বিদেশে এনে কাজ না দিয়ে আপনাকে অবৈধ করে পরিশেষে আপনার অর্থ সব নিঃস্ব করে আপনাকে বাংলাদেশে চলে যেতে হচ্ছে। সুতরাং এই ডিমান্ড পেপারের যে সিস্টেমটা, এটাকে কিন্তু সাধুবাদ জানানোটাই আমাদের জন্য ভালো হবে। দেখুন, আপনার এজেন্সি বা আপনার এজেন্ট যারা আছে, তারা যদি বৈধ কোম্পানিতে আপনাকে সৌদি আরব সহ মিডল ইস্টের যে কোনো দেশে পাঠায়, সেই কোম্পানির অবশ্যই ডিমান্ড লেটার থাকবে। কারণ যখনই আপনার এজেন্ট বা দালাল আপনার যেই কোম্পানিতে ভিসা লাগিয়েছে ওই কোম্পানির ডিমান্ড লেটার বাংলাদেশ সরকারকে দিতে পারছে না, তখনই কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। সুতরাং আপনারা ব্যস্ত না হয়ে আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা সবাই পাবেন এই ডিমান্ড লেটার, যদি আপনার কোম্পানির বৈধতা থাকে, আপনার কোম্পানির কাজ থাকে, আপনার ভিসার সমস্ত কিছু লিগ্যাল বা বৈধ হয়। এবং দেখুন, সিঙ্গেল ভিসাতে কিন্তু লাগতেছে না। সুতরাং যে সকল ভাইয়েরা আপনারা গ্রুপ ভিসায় আসবেন বা কোম্পানি ভিসায় আসবেন, কোনো মতেই আপনারা তাড়াহুড়া করবেন না। কারণ তাড়াহুড়া করলে আপনারা যদি প্রবাসের মাটিতে এসে বিপদে পড়েন, তাহলে কিন্তু আপনারা বাংলাদেশে গিয়ে এজেন্টকে ধরতে পারবেন না, দালালকে ধরতে পারবেন না, পরিশেষে আপনারা একটা অর্থদণ্ডের মধ্যে পড়ে যাবেন এবং আপনাদের লাইফটাই কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং এই ডিমান্ড লেটারের গুরুত্ব কিন্তু অনেক বেশি বর্তমান দু হাজার পঁচিশ সালে। এটা শুধুমাত্র বাংলাদেশে না, এটা যদি আপনি চিন্তা করেন ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল সহ বিভিন্ন দেশেই কিন্তু অনেক আগে থেকেই এই ডিমান্ড লেটারের সিস্টেমটা চালু আছে। সেজন্য আপনি যদি খেয়াল করেন তাহলে অন্যান্য দেশের প্রবাসীরা কিন্তু প্রবাসে এসে প্রতারিত হয় না। এখন বর্তমানে বাংলাদেশের যে অবৈধ সিস্টেম, যে ভিসা নীতিমালায় পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু এই ডিমান্ড পেপার লাগতেছে। সুতরাং আপনার এজেন্টকে বলুন, আপনার যে নিয়ে আসবে বিদেশে তাকে বলুন যে অবশ্যই যদি আমাদের গ্রুপ ভিসা হয় বা কোম্পানির ভিসা হয় তাহলে ডিমান্ড লেটার থাকবে, এবং এই ডিমান্ড লেটার দিয়ে অবশ্যই আপনার এজেন্ট যেন বাংলাদেশের নতুন যে ওসি বিএমইটি রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশন করলে অবশ্যই আপনারা খুব দ্রুত আপনাদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড হাতে পেয়ে যাবেন। এবং এই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড আপনারা কোথা থেকে চেক করবেন, কোথা থেকে প্রিন্ট আউট করবেন, ডাউনলোড করবেন, এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এখান থেকে দেখেও আপনারা ইচ্ছা করলে আপনার কার্ড চেক করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। এবং এই সব বিষয়ে সমস্ত তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনি বিদেশে আসার পরে হোক বা বিদেশে আসার আগে হোক, অবশ্যই আমার ভিডিওগুলো আমি মনে করি আপনার উপকারে আসবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।